দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
হাড়ভাঙা খাটুনির জন্য মালয়েশিয়ায় বাংলাদেশিদের সুনাম থাকলেও শ্রমের সঠিক মূল্যায়ন পাচ্ছেন না শ্রমিকরা। মজুরির দিক দিয়ে সর্বনিম্ন বেতনধারী শ্রমিক হলেন প্রবাসী বাংলাদেশি শ্রমিকরা। ভুক্তভোগীরা বলছেন, যেখানে ৮ ঘন্টা কাজ করে নেপাল, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া কিংবা ভিয়েতনামের লোকজন মাসে বেতন পান সর্বনিম্ন ৩,০০০ মালয়েশীয় রিঙ্গিত, সেখানে বাংলাদেশিরা ১২ ঘন্টা করে কাজ করে পাচ্ছেন সর্বোচ্চ ১,৫০০ থেকে ২,০০০ রিঙ্গিত। তবে এই ধরনের বৈষম্যের কারণ হিসেবে অদক্ষ ও অবৈধভাবে বিদেশে পাড়ি জমানোকেই দায়ী করছেন তারা।
সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার রাজধানী kuala lumpur সহ আশপাশের বিভিন্ন এলাকায় কর্মরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, মালয়েশিয়ায় কত সংখ্যক প্রবাসী শ্রমিক রয়েছেন এর কোনো সঠিক পরিসংখ্যান নেই। তবে বলা হয়ে থাকে, বৈধ অবৈধ মিলে প্রায় ১৫ লাখ বাংলাদেশি রয়েছেন। ১৩টি রাজ্য ও ৩টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি। এর মধ্যে অবৈধ রয়েছেন প্রায় ৫ লাখ বাংলাদেশি। তবে প্রবাসীরা বলছেন, অবৈধ প্রবাসীদের বেশিরভাগই বিগত কলিংয়ে এসে কাজ না পেয়ে কোম্পানি ছেড়ে অবৈধ হয়েছে। এছাড়া আরেকটি অংশ রোহিঙ্গাদের সঙ্গে সাগর পথ পাড়ি দিয়ে মালয়েশিয়া প্রবেশ করেন, যার কারণে এই সংখ্যা নির্ধারণ করা সম্ভব নয়। রাজধানী kuala lumpur ছাড়াও মালয়েশিয়ার পর্যটন সমৃদ্ধ এলাকাগুলোর বিভিন্ন হোটেল, মোটেল কিংবা রেস্তোরাঁয় প্রচুর বাংলাদেশি শ্রমিক কাজ করেন। তবে বাংলাদেশের বেশিরভাগ শ্রমিকই নিয়োজিত নির্মাণ খাতে। kuala lumpur এর একটি রেস্তোরাঁয় কাজ করেন নেত্রকোনার ইমামুল। তিনি বলেন, যারা মালয়েশিয়া আসেন তাদের বেশিরভাগই অদক্ষ জনশক্তি, ফলে অন্য দেশের চেয়ে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েন বাংলাদেশিরা। এই জন্যই বেশি পরিশ্রম করে কম বেতন পান তারা। kuala lumpur আরেকটি রেস্টুরেন্টে কাজ করেন মোহাম্মদ জাকির হোসেন। পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে ২ বছর আগে মালয়েশিয়া পাড়ি জমান কলিং ভিসায়, কিন্তু দেশটিতে এসে জানতে পারেন তার কোম্পানি কালো তালিকাভুক্ত। তাই আসার পর থেকে অবৈধ প্রবাসী হয়ে পড়েন তিনি। অবৈধ হয়েই গত ২ বছর ধরে থাকছেন দেশটিতে, সস্তা বেতনে কাজ করছেন রেস্তোরাঁয়। কথা হয় সেলাঙ্গরে থাকা আরেক বাংলাদেশি শ্রমিক নেত্রকোনার মানিকের সঙ্গে। একটি কোম্পানিতে নির্মাণ শ্রমিক হিসেবে কর্মরত আছেন তিনি। তার ভাষ্য, আমরা সাগর পাড়ি দিয়ে থাইল্যান্ড হয়ে ২০১৬ সালে মালয়েশিয়া আসি, এখনও বৈধ হতে পারেনি, তাই অন্যান্য শ্রমিকদের তুলনায় আমাদের বেতন কম। বাংলাদেশি শ্রমিকরা কেমন, এমন প্রশ্নের উত্তরে নাম প্রকাশে অনিচ্ছুক এক মালয়েশিয়ান নাগরিক বলেন, বাংলাদেশিরা অত্যন্ত পরিশ্রমী, তারা বেশিরভাগই ভালো, তবে শতকরা ২% আছেন যারা খারাপ কাজে জড়িত। তবে তাদের বেতন কম কেন জানতে চাইলে মালয়েশিয়া বলেন, বাংলাদেশিরা ইংরেজি জানে না, তাই ভালো পজিশনেও চাকরি পায় না, ফলে নিম্ন বেতনেই তাদের বেশিরভাগ সময় কাজ করতে হয়। Probash Kantho news desk.